আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। অত্যন্ত মর্মাহত, আমরা অত্যন্ত ব্যথিত এবং অত্যন্ত পরিতাপের সাথে আমাদের বলা হচ্ছে, আমরা বলতে বাধ্য হচ্ছি, প্রফেসর ইউনূস জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে আমাদেরকে একটা মেসেজ দিলেন। কি মেসেজ দিলেন? যে ইসলামপন্থী মানুষদের থেকে তারা ফায়দা নেবে, ইসলামপন্থী মানুষদেরকে এদের কাজে ব্যবহার করবে। যখন নাকি ইসলামপন্থী মানুষদের আর কোনো প্রয়োজন পড়বে না, তখন ইসলামপন্থী মানুষদেরকে তারা আহ অচল নোটের মতো ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবে। বিষয়টা আমরা বাস্তবতার নিরিখে আমরা বলছি, কারণ বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলীর সবগুলা মানুষ যদি আমরা হিসাব করি, মেজরিটি মাইনরিটি হিসাব করলে এদেশে যেহেতু সবচেয়ে বেশি ইসলামপন্থী মানুষ, অতএব ইসলামপন্থী মানুষদের সমর্থনে তারা কিন্তু বর্তমান ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় তারা অধিষ্ঠিত হয়েছে। কিন্তু আমরা দেখতে পাই যেখানে ইসলামপন্থী মানুষদের সাথে প্রফেসর ইউনূস প্রত্যেকটা সময়ে মিটিং করছে, তাদেরকে একসাথে তার যমুনাতে ডেকে নিচ্ছে, ওখানে কথা বলছে, মতবিনিময় হচ্ছে, এতদা সত্ত্বেও ইসলামপন্থী মানুষদেরকে কিন্তু প্রত্যেক জায়গা থেকে মাইনাস করা হয়, বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়। এর একটা বাস্তব জ্বলন্ত প্রমাণ হচ্ছে জাতিসংঘের মানবাধিকার কমিশন এবং গতকালকের জুলাই সনদ ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বিষয়টি স্পষ্টত প্রতীয়মান হয়েছে আমাদের কাছে। ইসলামপন্থী মানুষদের থেকে তারা ফায়দা নেবে, ইসলামপন্থী মানুষদের সাথে তারা একটা সখ্যতা রাখবে শুধুমাত্র তাদের ব্যক্তিগত স্বার্থে। এই বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে প্রত্যেক সরকার, প্রত্যেক সময় প্রত্যেকটা সরকার ইসলামপন্থী মানুষদেরকে মাইনাস করে চলার চেষ্টা করেছে। এর উল্টোটা এখনো আমরা দেখতে পাচ্ছি না। অন্তর্বর্তীকালীন সরকার যে ইসলামপন্থী মানুষদের সমর্থনে ক্ষমতায় আসীন হয়েছে, সেই ইসলামপন্থী মানুষদের ন্যূনতম কোনো অবদানকে জুলাই ঘোষণাপত্রে তারা সংযুক্ত বা যুক্ত করার কোনো ধরনের চিন্তা ভাবনা পরিকল্পনা তারা করেনি। এতে করে বোঝা গেল স্পষ্ট বিষয়, আজকে আমরা যতই কাদা ছোড়াছুড়ি করি, কেউ জামাতকে খারাপ বলি, কেউ জমিয়তকে খারাপ বলি, কেউ হেফাজতকে খারাপ বলি, কেউ চরমোনাইকে খারাপ বলি, কেউ খেলাফতকে খারাপ বলি, কিন্তু সত্যিকার অর্থে বামপন্থীরা, ইসলাম বিরোধীরা কিন্তু আমাদেরকে ইসলামপন্থী হিসাবে জানে এবং আমাদেরকে কোথাও বাংলাদেশের অবদানের ক্ষেত্রে, বাংলাদেশের কোনো সাংবিধানিক প্রক্রিয়ার ক্ষেত্রে, কোনো ঘোষণাপত্রে বা কোনো ধরনের ক্ষেত্রে তারা কিন্তু আমাদের ইসলামপন্থী মানুষদের কাউকে তারা ন্যূনতম রেসপেক্ট করে, অনার করে বলে আমাদের কাছে এটা প্রতীয়মান হয় না। অতএব এটা আমাদেরকে বার্তা দিচ্ছে যে আমরা যদি আমাদের শত্রুদেরকে না চিনতে পারি, আমরা যদি আমাদের শত্রু নির্ধারণ নির্ণয়ে যদি আমরা ভুল পদক্ষেপ গ্রহণ করি, তবে আমাদের কপালে দুর্দশা আর দুর্ভাগা ছাড়া, হতভাগা ছাড়া আমরা এর চাইতে বেশি কিছু পাবো না। সম্মানিত দর্শক, দিনী ভাই বোনেরা, গতকালকের জুলাই চার্টার বা ঘোষণাপত্রের মাধ্যমে আমাদেরকে নতুন ইঙ্গিত দিল, এখনো যদি আমরা এক হতে না পারি, এখনো যদি একটা বেরোতে আমরা এক হয়ে একটা প্রতীকে আমরা এক প্রতীকে যদি আমরা নির্বাচনের দিকে যদি আমরা এগিয়ে যেতে না পারি, তবে আমাদের ভবিষ্যৎ সামনে আরো খারাপ কিছু আছে। অতএব স্পষ্ট বিষয়, এখানে স্পষ্ট হলো বিষয়টা, যে সরকার প্রত্যেকটা সভা সেমিনারে, প্রত্যেকটা মত বিনিময় পরামর্শে যেখানে ইসলামপন্থীদেরকে প্রায়োরিটি দিতে বাধ্য এবং তাদেরকে প্রায়োরিটি দেওয়া ছাড়া এই সরকার একদিন একটা মুহূর্ত টিকবে না, সেখানে সরকার আরো ক্ষমতায় থাকতে হবে পাঁচ থেকে ছয় মাস। এ পাঁচ ছয় মাস ক্ষমতায় থাকার বিষয়টা স্পষ্ট হওয়ার পরেও তারা কাদের মনোরঞ্জনের জন্য, কাদের মনোদুষ্টির জন্য ইসলামপন্থী মানুষদেরকে মাইনাস করে দিল। এখন ইসলামপন্থী মানুষদের তারা আসলে বেহায়া, তাদের কোনো শরম বলতে কিছু, লজ্জা বলতে কিছু নাই। ইসলামপন্থী মানুষদের সাথে কথা বলতে হবে, মত বিনিময় করা লাগবে, যমুনাতে ডাকা লাগবে, সে মানুষগুলাকে সব জায়গা থেকে মাইনাস করে দেওয়া হচ্ছে। এবং এটা তাদের একটা সুপরিকল্পিত গভীর একটা ষড়যন্ত্রের একটা নকশা। অতএব আমাদের ইসলামপন্থী মানুষদের কাদা ছোড়াছুড়ি বন্ধ করে, কারা কিরা কেমন সেটা বন্ধ করে, এখন আমাদের মোক্ষম সময় যে আমরা ইসলামপন্থী মানুষরা যদি এক না হয়, তবে আমাদের উপরে রাম আর বামেরা আমাদেরকে সব সময় বাংলাদেশের সব জায়গা থেকে মাইনাস করার চেষ্টা করবে। তারা স্বীকৃতি দিতে চায় না যে আমরা বাংলাদেশি মানুষ, তারা আমাদেরকে ভিন্ন কোনো দেশের লোক হিসাবে স্বীকৃতি দিতে চায়। সম্মানিত দর্শক, দিনী ভাই বোনেরা, আমাদের আমার পক্ষ থেকে উদাত্ত আহ্বান আপনাদেরকে, আমরা আর শতধা বিভক্ত না হয়ে, বিভক্তি আমরা না করে আসুন আমরা এক নেক হয়ে যাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এই নীতিতে আমরা এক নেক হয়ে যাই। আমাদের মিশন ভীষণ একটাই, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। অতএব কেন আমাদের মাঝে অনৈক্য, কেন আমাদের মাঝে ফাটল থাকবে, কেন আমরা সততা বিভক্ত থাকবো? রাম বামেরা এক হয়ে যেতে পারলে আমরা কেন এক হতে পারবো না? আসুন এই চিন্তা চেতনাটা নিয়ে আমরা এক হয়ে যাই। একটা ভাগসে, একটা ব্যালটে, একটা প্রতীকে আমরা ইনশাআল্লাহ আগামীর নির্বাচন আমরা লড়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাই। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।